চট্টগ্রামে চ্যালেঞ্জিং হবে টাইগারদের। এখানকার উইকেট একেবারে ভিন্ন, বলতে গেলে ব্যাটিং পিচ। বোলাররা সুবিধা পাবে না। উইকেটের রং যথারীতি সবুজ, রয়েছে হালকা ঘাসও। এখানে রান হবে প্রচুর, প্রায় একশো সত্তর থেকে দুশো বা তার থেকে বেশি রান করতে পারবে ব্যাটাররা। সেক্ষেত্রে টাইগারদের একটু কঠিন হতে পারে, তার কারণ সাধারণত ক্যারিবিয়ানদের একাদশে থাকে আট থেকে নয়টি ব্যাটার, আর টাইগারদের একাদশে থাকে ছয় থেকে সাতটি ব্যাটার। পার্থক্য এখানেই। যদিও টাইগারদের ঘরে মাঠ, তারপরেও শক্তিশালীর দিকে ওয়েস্ট ইন্ডিজকে এগিয়ে রাখছে ক্রিকেট বিশ্লেষকরা। তবুও হাল ছাড়তে রাজি নয় টাইগাররা, সিরিজ যেন জিততেই হবে। চট্টগ্রামের এই ব্যাটিং উইকেটেই হবে তিনটি ম্যাচ, সবগুলো ম্যাচে শুরু হবে সন্ধ্যা ছয়টায়। প্রথম টি টোয়েন্টিতে কেমন হবে টাইগারদের একাদশ? ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে মাঠে খেলতে নামবে কারা, কাদের নিয়ে বা মাঠে নামবে লিটন দাস। চলুন দেখে নেই এক নজরে। ওপেনিংয়ে সম্ভবত নামবে সাইফ হাসান ও তানজিদ তামিম। তিন নম্বরে থাকছে লিটন দাস, চার নম্বরে খেলবে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বর পজিশনে খেলতে নামবে শেখ মেহেদী, ছয় নামবে নুরুল হাসান, সাথে সম্ভবত নামবে জাকের আলী, আটে রিশাদ হোসাইন, নয় তানজুম সাকিব, দশে তাসকিন আহমেদ ও এগারো নম্বরে থাকছে মুস্তাফিজ।